লেগে।
Hello everyone, welcome back to my channel. তো গাইস, আবার আসলাম তো ভিডিও নিয়ে তোমাদের সামনে হেয়ার কাটের। তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট আর মিষ্টি ক্লায়েন্ট। ওর হেয়ারে আজকে হেয়ার কাট শেয়ার করছি। তো আমার ক্লায়েন্টের হেয়ার ভীষণ সুন্দর, ভীষণ বাড়ি। তো জিজ্ঞেস করলাম কিসের জন্য হেয়ার কাটিং করছে অথবা হেয়ার কাটিং করবে, এত সুন্দর হেয়ার। আর তো হেয়ার কাটতেই হবে, হলেও অনেক শর্ট করে কাটতে হবে বলছে, গলা অবধি পর্যন্ত আন্টি আমার হেয়ারকে শর্ট করে দাও। তো আমি বললাম কেন ভাই, এত সুন্দর হেয়ার এত শর্ট করবে কেন? তো অনেক যন্ত্রণা পাচ্ছে হেয়ারটি রেখে। হেয়ারটি তো খুবই সুন্দর, ওনারও দুঃখ আছে হেয়ারটি যে আজকে কাটতে হচ্ছে, কারণ স্কুলে গিয়ে বলে অনেক আরও অনেক মাথার বান্ধবী নিয়ে এসেছে বাড়িতে, আর এই বান্ধবী যেতেই চাইছে না ওর হেয়ারকে ছেড়ে, অনেক যন্ত্রণা পাচ্ছে।
লড়াই আর না ফিফটিন সেকেন্ড।
পড়তে বসলেও পড়তে মন বসে না, খালি হাত মাথাতেই যায়। মানে বান্ধবী মানে <laughs> বুঝতে পারছো নাকি সবাই, মানে যাকে বলি আমরা উকুন, মাথাতে উকুন। স্কুলে গিয়ে বলে অনেক হয়ে গেছে মাথাতে, আগে ছিল না, তো সেজন্যই শর্ট করবে। তো বললাম আমি গলা অবধি হ্যাঁ কাট করতে হবে না, জাস্ট এই যতটুকু কাটছি আমি এতটুকু কাটলেই তোমার এই বান্ধবী মাথার বান্ধবী সেরে যাবে। কারণ এতটুকু শর্ট করলেই চিরুনি দিয়ে আছড়ালেও সব এসে যাবে, আর নিজে নিজেও শ্যাম্পু করতে পারবে, সব সময় চুলকে জোর জোড়া রাখতে পারবে। তো এতটুকুই দিয়েছি। এবার হেয়ার কাটের স্টাইল হচ্ছে সামনে মানে ফেস ফ্রন্ট সাইডে ওয়াল কাট দিচ্ছি, আর পিছন দিকে রেজার ইউ. তো সবাই লুকটি শেষ পর্যন্ত দেখবেন, Wolf razor plus U cut. তো গাইস কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক অনেক খুশি থাকো সবাই। আর সাথে আমিও ভালো আছি, আর সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো। তাহলে না সব দিন অথবা প্রত্যেক দিন যেগুলো কাজ করি সেগুলো শেয়ার করতে পারবো।
এরপরে গিয়ে আপনি কাজ দরকার।
আর এই হচ্ছে ফাইনাল লুক।
এরপরে কাজ ধরতে হইলে কমপক্ষে তো টাকা এক করোড় টাকা তো মনে করেন আপনি ব্যবস্থা করিয়া কাজ ধরতে।
তো কেমন হয়েছে আজকের এই ফাইনাল লুকটি তোমরা কমেন্টে জানিও।
কথা বলছেন
আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।
ও টাকাটা যে ব্লক করিয়া যে মানে একদিনের লাগে বলা ক্লোজ করতাম, আমি ওটাও চিন্তা করলাম, আর কিছু করি এমনি আমার এমন কোনো টেনশন নিছি না, মানে আপনি আবার আস্তে আস্তে Close.
আর আর ওয়ান সেকেন্ড ভালো থাকো, সুস্থ থাকো সবাই, অনেক অনেক খুশি থাকো। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.